আমাদের জীবনে চলার পথে আমরা সবাই কিন্তু কম বেশি কিছু অদৃশ্য বোঝা বয়ে বেড়াই। এই বোঝাগুলো আমাদের অজান্তেই আমাদের ক্লান্ত করে ফেলে। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক ওই রকমই নটা অপ্রয়োজনীয় বোঝা নিয়ে কথা বলবো আর দেখব কিভাবে এগুলোকে ঝেড়ে ফেলে জীবনটাকে আরও হালকা, আরও স্বাধীনভাবে যাপন করা যায়।
আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে কাঁধের ওপর যেন অদৃশ্য কোনো চাপ বা দায়িত্ব চেপে বসে আছে? যদি হয়ে থাকে, তাহলে বলি, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা অনুভূতি। আমরা প্রায়ই এমন সব বোঝা নিয়ে চলি যেগুলো বয়ে বেড়ানোর আসলে কোনো দরকারই নেই। আর এখানেই কিন্তু আসল বিষয়টা লুকিয়ে আছে। আমরা প্রায়ই ভাবি জীবনে আরও কিছু পেলে হয়তো সব সহজ হয়ে যাবে, কিন্তু সত্যিটা হলো, আসল স্বাধীনতা আসে অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দেওয়ার মধ্যে দিয়ে। আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য এটাই, ইচ্ছাকৃতভাবে সেসব বোঝা ঝেড়ে ফেলে নিজেদের স্বাধীনতাকে খুঁজে নেওয়া। চলুন সবার আগে সেই বোঝাগুলো নিয়ে কথা বলি, যেগুলো আমরা নিজেরাই নিজেদের মনের মধ্যে তৈরি করি। অবাক লাগলেও সত্যি, আমাদের চিন্তা ভাবনা আর মানসিক অভ্যাসগুলোই অনেক সময় সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়ায়।
তাহলে আমাদের তালিকার প্রথম বোঝাটা কি?
এই যে সবকিছুতে নিখুঁত বা পারফেক্ট হওয়ার একটা চেষ্টা, এটা আমাদের সামনে এগোতেই দেয় না। ভুলের ভয়ে কিংবা লোকে কি বলবে সেই ভয়ে আমরা অনেক সময় কোনো কাজ শুরুই করতে পারি না। এই নিখুঁত হওয়ার আকাঙ্ক্ষাটা আসলে আমাদের অগ্রগতির পথে সবচেয়ে বড় একটা বাধা।
এই কথাটা কি দারুণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে, তাই না? পারফেকশনিজম বা নিখুঁত হওয়ার এই চেষ্টাটা আমাদের একটা অদৃশ্য খাঁচায় আটকে রাখে, যেখানে সামান্য ভুল করারও কোনো সুযোগ নেই। কিন্তু যখন আমরা শুধু এগিয়ে যাওয়ার দিকে মন দিই, তখনই কিন্তু আমরা সত্যিকারের স্বাধীনতাটা অনুভব করি। বেশ, এবার চলুন আমাদের দ্বিতীয় বোঝাটার দিকে তাকানো যাক।
দেখুন, সবাইকে খুশি করাটা একটা অসম্ভব কাজ। যখন আমরা সবার প্রত্যাশা পূরণ করতে দৌড়াই, তখন আমরা আসলে ধীরে ধীরে নিজের আসল সত্তাটাই হারিয়ে ফেলি। আমরা ভুলেই যাই যে আমরা নিজেরা ঠিক কী চাই। দিনের শেষে এটা বুঝতে হবে যে সবাইকে খুশি করা যায় না, আর সেই চেষ্টা করতে গিয়ে নিজের শান্তি নষ্ট করাটা একেবারেই বোকামি। তাহলে প্রশ্ন হল, এই অভ্যাস থেকে বের হওয়ার উপায় কি? শুরুটা কিন্তু খুব ছোট করেই হতে পারে, যেমন ছোট ছোট বিষয়ে না বলা অভ্যাস করা, নিজের জন্য কোনটা বেশি জরুরি সেটা আগে ঠিক করা, আর সবচেয়ে বড় কথা, এটা মেনে নেওয়া যে আমাদের সিদ্ধান্তে সবাই খুশি হবে না, আর সেটা হওয়াটাই স্বাভাবিক।
এই বিভাগের শেষ কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা বোঝা হলো, এখানে দেখুন, দুটো মানসিকতার পার্থক্যটা কি দারুণভাবে তুলে ধরা হয়েছে।
একদিকে যে মনটা সারাক্ষণ অন্যের সাথে নিজেকে তুলনা করছে, সে কিন্তু ঈর্ষা আর হীনমন্যতায় ডুবে আছে। আর অন্যদিকে যে মনটা নিজের যাত্রাপথে মনোযোগ দিচ্ছে, সে কৃতজ্ঞ থাকছে আর শান্তিতে আছে। আসল প্রশ্নটা হলো, আমরা কোন দিকে থাকতে চাই?
আচ্ছা, মানসিক জট তো কিছুটা ছাড়ানো হলো। এবার চলুন সেই বোঝাগুলোর দিকে তাকাই যেগুলো আমাদের অতীতে আটকে রাখে। দেখুন, অতীত আমাদের অভিজ্ঞতার একটা অংশ ঠিকই, কিন্তু এটাকে বোঝা বানিয়ে বয়ে বেড়ানোটা একদমই ঠিক নয়।
আমাদের চতুর্থ বোঝাটা হল
রাগ বা ক্ষোভ পুষে রাখাটা। জানেন তো, ঠিক নিজের কাঁধে একটা ভারী পাথর বয়ে বেড়ানোর মতো। এই পাথরের ওজনটা কিন্তু শুধু আপনিই অনুভব করবেন, যার উপর আপনার রাগ তার কিচ্ছুটি হবে না। এটা শুধু আপনার শক্তি আর আপনার বর্তমানের শান্তিটাকেই নষ্ট করে দেবে।
এই কথাটা একবার গভীরভাবে ভাবুন তো। আমরা যখন কাউকে ক্ষমা করি, তখন মনে হয় কাজটা অন্যের জন্য করছি, কিন্তু আসলে আমরা নিজেদেরকেই সেই ক্ষোভের কারাগার থেকে মুক্তি দিই। ক্ষমা করাটা অন্যের জন্য নয়, বরং নিজের মানসিক শান্তির জন্য সবচেয়ে বেশি জরুরি।
তালিকার ৫ নম্বরে আছে এমন একটা বোঝা যা আমাদের বর্তমান সময়টাকে উপভোগ করতেই দেয় না।
ইস, যদি তখন এমনটা করতাম বা কেন যে এমনটা করতে গেলাম, এই ধরনের চিন্তাগুলো আমাদের বর্তমানে বাঁচতেই দেয় না। হ্যাঁ, অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়াটা জরুরি, কিন্তু সেই ভুলটা নিয়ে পড়ে থাকাটা জীবনের শক্তি নষ্ট করা ছাড়া আর কিচ্ছুই না।
বেশ, এবার চলুন আমাদের শেষ ভাগের দিকে যাই, যা হলো সামাজিক চাপ। আমাদের চারপাশের সমাজ, মানুষ এবং তাদের প্রত্যাশাগুলো কিভাবে আমাদের জন্য বোঝা হয়ে দাঁড়ায়, এবার সেটা একটু দেখা যাক।
একটা মজার জিনিস খেয়াল করুন, আমাদের এই যে লোকে কি বলবে বা জাজমেন্টের ভয়, এটা কিন্তু সবচেয়ে বেশি আসে আমাদের খুব কাছের মানুষদের কাছ থেকে, যেমন পরিবার বা বন্ধু। আর ঠিক এই কারণেই এই বোঝাগুলো ঝেড়ে ফেলাটা এত কঠিন হয়ে যায়। আমাদের পরের চারটি বোঝা কিন্তু এই সামাজিক চাপের সঙ্গেই জড়িত।
শেষ চারটা বোঝাকে একসাথে দেখলে বোঝা যায় এরা একে অপরের সাথে কতটা জড়িয়ে আছে। শুরুটা হয় অন্যের রায়ের ভয় দিয়ে, মানে ৬ নম্বর পয়েন্ট। এই ভয় থেকেই জন্মায় বাইরের স্বীকৃতির একটা ক্ষুধা, যেটা হলো ৭ নম্বর। আর এই স্বীকৃতির জন্য আমরা তখন সমাজের ঠিক করে দেওয়া সাফল্যের পেছনে ছুটতে থাকি, মানে ৮ নম্বর পয়েন্ট। আর সবশেষে এমন সব অপ্রয়োজনীয় জিনিস জমাই, মানে ৯ নম্বর পয়েন্ট, যা দিয়ে আমরা অন্যদের কাছে নিজের স্ট্যাটাস প্রমাণ করতে চাই। এই পুরো চক্রটা আমাদের নিজেদের মতো করে বাঁচতে দেয় না।
তো আমরা নটা বোঝা চিহ্নিত করলাম। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এগুলো থেকে মুক্তির পথটা কি? কিভাবে আমরা হালকাভাবে বাঁচা শুরু করতে পারি?
প্রক্রিয়াটা কিন্তু আসলে বেশ সহজ, মাত্র তিনটে ধাপ। প্রথমে যে কোনো একটা বোঝা বেছে নিন যা আপনি ছাড়তে চান। এরপর একটু খেয়াল করে দেখুন এটা আপনার জীবনে কতটা নেতিবাচক প্রভাব ফেলছে। আর সবশেষে মন থেকে একটা সিদ্ধান্ত নিন যে আপনি আর এই বোঝাটা বয়ে বেড়াবেন না।
সুতরাং মূল কথাটা হলো, এটা কোনো জাদুর মতো একদিনে বদলে যাবে না। এটা একটা প্র্যাকটিস, একটা চলমান প্রক্রিয়া। প্রতিদিন, প্রতিটা মুহূর্তে সচেতনভাবে স্বাধীনতাকে বেছে নেওয়ার মাধ্যমে আমরা ধীরে ধীরে হালকা হতে শিখি। তাহলে শেষ করার আগে আসুন আমরা নিজেদেরকে এই প্রশ্নটা করি, এই নয়টা বোঝার মধ্যে কোনটা জীবনটাকে সবচেয়ে বেশি ভারী করে রেখেছে? চলুন আজই সেই একটা বোঝা চিহ্নিত করি এবং তাকে বিদায় জানানোর প্রথম পদক্ষেপটা নিই।